রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠ খুন খুনি কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ছাপি আমার হাতে নীলাম আমার নির্ভরতার চাবি তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া তুমি বাংলা ছাড়ো অনেক অনেক মাপের জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল ফুল সে খুঁজে পায়নি তোমার চিচিত রসের ছোঁয়া পেয়েছে শুধু কঠিন জুতোর তলা আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষের তিক্ত প্রাণে সাপদ নখের জ্বালা কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতে হাসি আমার কাঁধে নিলাম তুলে আমার যত বোঝা তুমি আমার বাতাস থেকে মোছ তোমার ধুলো তুমি বাংলা ছাড়ো একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘে চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি বারে বারে তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে আমার তোমার প্রতারণা যোগ মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো আমার কেবল হাড় চুরালো হতাশাশের ধুলো আজকে যখন খুঁজতে গিয়ে নিজের কবরখানা আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া কাঁচ কি দ্বিধায় বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণা আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো તુલા